قال كذلك اتتك اياتنا فنسيتها وكذلك اليوم تنسى صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين Bangladesh قراءة Prophet Foundation এর আয়োজনে সাহিত্য সংস্কৃতি সংসদ ঢাকা মহানগরী দক্ষিণের ব্যবস্থাপনায় তানজানিয়া মেশর আফ্রিকা এবং আমাদের প্রাণপুরের মাতৃভূমি বাংলাদেশ এর খ্যাতিমান আন্তর্জাতিক পর্যায়ে সম্মানিত এবং উত্তীর্ণ শ্রদ্ধাভাজন কারিবৃন্দকে নিয়ে আজকের এই কাজ সম্মেলন সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত বিশেষ অতিথি একটু পরে আমাদের সামনে তারা আসবেন কথা বলবেন মূলত আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ মহাগ্রন্থ আর প্রাণ হচ্ছে এই সম্মেলনের প্রাণ যার টানে যার ভালোবাসায় যার মহাভাতে যার আকর্ষণে যার প্রেমে যার মায়ায় আমরা আজকে এখানে সমবেত হয়েছি উপস্থিত সুরিয়ানিক গ্রাম সম্মানিত অতিথিবৃন্দ আমার প্রাণ প্রিয় ভাই এবং বোনেরা আসসালাম আলাইকুম রহমাতল্লা সম্মানিত উপস্থিতি আজকে আসলে এখানে আলোচনা করার কথা না আমরা শুধুমাত্র আপনাদের সামনে আজকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের খ্যাতিমান সম্মানিত আন্তর্জাতিক মানে প্রিয় কারীবৃন্দ এবং তানজানিয়া আফ্রিকা সহ আগত অতিথিবৃন্দকে স্বাগত জানানোর জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা যেখানে উপস্থিত হতে পেরেছি সেই জন্য মহান আল্লাহ সুহাম তাল্লার দরবারে প্রাণ খুলে কোরআনের এই প্রাণে কোরআনের ভালোবাসায় সম্পৃক্ত হয়েছে হতে পেরেছি আল্লাহ তালা যে কবুল করেছেন সেই জন্য মহান আল্লাহ সুবান দরবারে হৃদয় খুলে সমস্ত আবেগ ভালোবাসা উদ্দার করে শ্রীদানত চিত্তে মস্তক অবনত করে শুক্রিয়দায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লা সম্মানিত ভাই এবং বন্ধু জন মুসুলানি গ্রাম আমি আপনাদের সামনে এই মহাগ্রন্থ থেকে সুরায় তহা আপনাদের অত্যন্ত পরিচিত প্রায় সকলেরই এই তিনটি আয়াত মুখস্থ থাকার কথা পুরো সূরাটাই হয়তো অনেকের মুখস্থ আছে আলহামদুলিল্লাহ আল্লাহ সালানা মহাবন্থ আর কোরআনকে সামনে রেখে আমাদেরকে স্মরণ করাচ্ছেন যে তেলাওয়াত যে আয়াত যে টান যে সুর মহান আল্লাহ তালার যে বাণী আজকে আমরা এখানে শুনতে এসেছি এই শোনাটুকু কি আমাদের কাজ নাকি এর সাথে আমাদের আরও কোনো দায়িত্ব আছে সেটি আমরা সোমান তালা আমাদেরকে এখানে খুব চমৎকার করে আমাদের হৃদয় দেহাই করে আমাদের হৃদয় গেঁথে দেওয়ার মতো করে এবং কিছুটা সতর্কতার ভাবে উপস্থাপন করেছেন তালা তুলে ধরছেন তিনি বলেন একশো পঁচিশ ছাব্বিশ এবং একশো সাতাশ আল্লাহ তারা বলছেন সেই সেদিন বলবে হে আমার রব কেন আমাকে অন্ধ অবস্থায় উঠালেন অথচ আমি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ছিলাম এই যে আমরা এখানে যারা আছি আমাদের সকলেরই দৃষ্টিশক্তি আছে আমাদের স্টেজে একজন ভাই আছে সাহিত্য সাংস্কৃতিক সংসদের সভাপতি জাকি উভাব জাকি আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা তার কোরআন লেখে ভোটে মেহরবানি করে তার চোখের দৃষ্টিশক্তি যেন আল্লাহ তালা ফিরিয়ে দিয়ে আবার দুনিয়াকে দেখার তো দান করে না তার কাছে জিজ্ঞেস করলে বোঝা যাবে দৃষ্টিশক্তির মূল্য মর্যাদা এটা কত বড় আল্লাহ তালা নিয়ে আমরা প্রায় সকলেই এখানে দেখতে পাচ্ছি অথচ তালা সেদিন আমাদের কাউকে কাউকে অন্ধ করে উঠাবেন এবং আমরা জিজ্ঞেস করব আল্লাহ মাফ করুন যেন ওই তালিকায় আমরা কেউ লিপিবদ্ধ না হই আমি নারী একটু জুড়ে বলতে হবে আল্লাহ আমাদের সত্যি মাফ করুন যেন আমরা সেদিন অন্ধ হয়ে না উঠতে হবে কেন অন্ধ হয়ে উঠতে হবে কেন অন্ধ হতে হবে আল্লাহ তারা সে কথা এবার বলছেন আল্লাহ তালা বলবেন তোমাকে যে কেন অন্ধ করা হল সেটা তুমি শোনা তিনি বলবেন আল্লাহ তালা বলবেন এমনিভাবেই তোমার রব আমার নিদর্শন বলে এসেছে আল্লাহ তালার পক্ষ থেকে এই আয়াত এই এই বাণী এই আহ্বান আল্লাহর এই বিধান আল্লাহরের নাজির করা এই গ্রহণ আর কোরআন এটি আমাদেরকে শোনানো হয়েছে নিদর্শনরা আমাদের কাছে এসেছিল বারবার তেলাওয়াত করা হয়েছে সালাতে তেলাওয়াত করা হয়েছে সালাতের বাইরে এরকম আয়োজন করিতে রহন করা হয়েছে আমরা দিয়ে শুনেছি আমরা সেটাতে বিমোহিত হয়েছি কিন্তু ফানাসি তাহা কিন্তু তুমি তা ভুলে গিয়েছি ভুলে গিয়েছিলে মানে আমি আসলে সেটা অন্তরে করে ধারণ করে আমি শুনেছি আমি বুঝেছি কিন্তু আমার বাস্তব জীবনে আমি তা পালন করতে পারিনি এরপর আমরা তারা বলে ওম্যান্সা যেহেতু আমার বিধানকে তুমি দুনিয়াতে ভুলে গিয়েছো কোরআনকে ভুলে গিয়েছ আয়াতকে ভুলে গিয়েছে আমার নির্দেশ আমার রোড যে রোড আল্লাহ তালা জান্নার থেকে আমাদেরকে দুনিয়া নামক এই পৃথিবীতে পাঠিয়েছে তালা জানতেন যে পৃথিবীটা একটা সংকটের এটা একটা ক্রান্তিকারের জায়গা একটা ক্রাইসিসের জায়গা এটা ভালো জায়গা না কেন ভালো জায়গা না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন ওয়লা রসুল সাল্লাহ সাল্লাম আর দুনিয়া সিজুর একটা কারাগার আর কাজ আর এটা কাপুরদের জন্য হচ্ছে জান্ন আপনাকে কারাগারে যারা গিয়েছেন এখানে যারা উপস্থিত প্রাণের প্রেমে ভালোবাসে এসেছেন প্রায় বহু মানুষকেই বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে কাউকে কাউকে যে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে তারা এই কোম্পানি গুলোকে আল্লাহর জন্য আল্লাহর প্রাণের জন্য আল্লাহর জমিন আল্লাহর আল্লাহ বাস্তবায়নের জন্য নাজাদের জন্য এখানে এমন আছেন যারা কারাগারে আর এই মসজিদে এমন আলেম ওরাবার ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মজল মুসলমানদের ধাওয়াকে এই মসজিদ থেকে পালিয়েছেন একটা সমাজে কোরআনের বিধান কোরআনের সম্মান কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে কায়েম না থাকে কত বড় লাঞ্চনা বঞ্চনা হয় যে কোরআন বিরোধী শুধু কোরানের কোরআনের বিপক্ষে শুধু যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী তাদের দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের এই জাতি মসজিদ বাইতুল ইদুল মসজিদে কিছু আলেমদেরকে এখান থেকে চলে যেতে হলো এখান থেকে পালাতে হবে কেন এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি আপনি আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন কোরআনের সাথে বেয়া করলে করলে তালা শুধু বড় করে না দুনিয়াতে তাকে সর্বোচ্চ লাঞ্ছনে বড় ঘরের জায়গা নিয়ে যায় সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি আমরা কি শুধু কোরআন জানতে এসেছি নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা দেখতে দেখতে এসেছি তারা এসেছে বাংলাদেশ আপনারা একটা স্লোগান দেন একটা স্লোগান আপনারা মাঝে মাঝে দেন একটা স্লোগান আপনারা দেন স্লোগান বলি কি স্লোগান দেন আল কোরআনের আলো ঘরে ঘরে আচ্ছা আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি আল কোরআনের আলোকে আগে ঘরে হবে নাকি অন্তরে স্লোগান করে নিয়ে যে ঘরে জানতে হবে ঘরে জ্বালানো আসে কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আরো কোরআন নাই ঘরে কোরআন আসে কিন্তু হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি ছোট আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র না সেই জন্য আজকে পুরাণ শোনা মানুষগুলো এই তারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই আল আলপোরণের আলো অন্তরের চাল আলপোরণের আলো অন্তরে আল আলপোরণের আলো তাহলে আল্লাহ তারা কালকে আমাদের দিয়ে করা থেকে উঠান আমাদেরকে হেফাজত করবেন এরপরে আল্লাহ দেখেন আমাদের জন্য আরেকটা সতর্ক বার্তা দিয়েছেন কি বার্তা দিয়েছেন একশো সাতাশ নম্বর বলেন আমি তোমাকে এই যে তুমি ভুলে গিয়েছিলে এ কারণে আমি আজকে তোমাকে ভুলে গেলাম আচ্ছা বলেন কোরআন ভুলে যাওয়াটা আল্লাহ আল্লাহতালার দৃষ্টিতে কতটা কতটা জঘন্য অপরাধ কতটা মারাত্মক অপরাধ আপনি যে আল্লাহ সৃষ্টি করলেন যে আল্লাহ আপনাকে এত দিলেন নিলেন যে আল্লাহ জাম্নাতের মালিক যে আল্লাহ জাহান্নামের মালিক যে আল্লাহ আপনাকে আজাব দেওয়ার মালিক যে আল্লাহ আপনাকে নাজক দেওয়ার মালিক সেই আল্লাহ তাল্লাহ যদি কালকে আমত দিন আপনাকে ভুলে যান তাহলে আমাদের পরিণতি হিসাব সহজ আমরা তো হিসাব ছাড়া জান না হিসাব ছাড়া জান সম্মানিত মুসুলিয়ানি গ্রাম ভাই এবং বোনেরা আমি সবশেষ আপনাদের আহ্বান জানাতে চাই আসুন আজকে যে কোরআন আমরা শুনব সেই কোরআনের আলোকে পাঁচটি সিদ্ধান্ত নিয়ে যাব কয়টি একটু হাত গুলো তোলেন কয়টি নাম্বার ওয়ান আঙ্গুল ধরেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে তেলাওয়াত তেলা কে প্রথম ইমানিয়া তেলাওয়াতের পাঁচটি হক ধারণ করতে হয় কয়টি ইমানিয়া ইমানকে মজবুত করে নিয়ে যাবে এমন ইমান যে মানে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন এবং ওই মানটাকে সমস্ত পৃথিবীর বেমান্নকে ভয় করবেন এটার নাম হচ্ছে ইমান দুই নম্বর হচ্ছে তাহারা ইমানিয়া তাহারা কোরআন আপনাকে যদি পবিত্র করতে না পারে কোরআনের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আপনার এই কোরআন এসে আমাদেরকে বলেছে এটা বুঝার ন্যায় অন্যায় আপনাকে পার্থক্য করে দিয়েছে কদা আল্লাহাহা কদ হাসা কোনটা মন্দ কোনটা বৌদ্ধ এটা আপনাকে বুঝে দিয়েছে এবং এর আপনাকে আপনি সকল আপনার পবিত্রতা যদি সুন্দর হয় তাহলে আপনি জমিনটাকে পবিত্র করতে পারেন ব্যক্তি পবিত্র না হলে আপনার জমিন পবিত্র করতে পারবেন না আলহামদুলিল্লাহ আমাদের সামনে আমাদের আন্তর্জাতিক চারজন সম্মানিতকারী আমরা একটু তাদের সম্মানে একটা থাকবে থাকবে সম্মানিত কারিগরের দেলাওয়া এখনই শুনল কয়টি কথা বলেছিলাম কয়টি তেলাওয়াত শুনে বাড়ি যাওয়ার আগে কয়টি সিদ্ধান্ত নিয়ে যাব আল ইমানিয়া আমরা ইমান ধারণ করব তাহারা আমার জীবনটা পরিপূর্ত করব এবং তার আগে জমিনটা পবিত্র করব জীবন এবং জীবন এবং আগে জমিন আগে জীবন আমরা আগে কি চাই জমিন পরিবর্তন হয়ে যাক আগে জীবন পরিবর্তন করলেই কেবল আল্লাহ তালা জমিন পরিবর্তন করে দেবেন ইনশাল্লাহ ইমানিয়াদের পর তাহারা তাহারাদের পর সমাঘাত সমাঘাত সহ্য ক্ষমতা টলারেন্স এখন পৃথিবী বলে আমাদের শোনায় যারা কোরআন নকল করে ব্ল্যাকমেইল করে হাইজ্যাক করে কোরআনের কথা কোরআন দিয়ে বলে না তারা ইংরেজিতে বলায় তাদের ভাষায় আসলে কোরআনের কথাটা হাইজ্যাক করে তারা জানা হীরমণ্য সংকীর্ণ কিরিমন এবং পৃথিবীর সবচেয়ে বড় বাটপারেরা কোরআনের কথা কোরআনের ভাষায় না বলে নিজেদের ভাষায় বলে কৃতিত্ব অর্জন করতে চায় সমাহাত সহ্য ক্ষমতা টলারেন্স ইজ দ্য বেস্ট টিচার কোরআন আপনাকে সহ্য ক্ষমতা বৃদ্ধি করবে আমাদেরকে যত নির্যাতন নিপীড়ন করুক কোরআন থেকে আমাদেরকে এক চুল পরিমাণ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না نام ہوں چھے تلاوت اور سماحات شد جو فمتا دھر جو انہا سنوکی علیک قولا فکیہ انہا ناشیت اللیل ہی اشد رد و اقوام قیل اللہ رسول صلی اللہ علیہ وسلم کے قرآن دیئے یہ بھائی سماحات تک کہ تویری پر ہوئے سماحات ایر پار ہو چھے اخبار اخبار مانے ہو چھے قرآن ری آیات قرآن ری تلاوات قرآن ری عرطو قرآن ری ترجمہ قرآن ری تفسیر شنے بیرون خوبی آپ

আদালত আল্লাহনের কথা আমরা আমাদের দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ উপর শাসন আমরা বাংলাদেশে কায়ে আদালতের মাধ্যমে আজ আমরা সম্মেলনের শেষ প্রধান আল্লাহদের করুন আল্লাহ বাংলাদেশ থেকে তাদের স্বাগত জানাই আজকের আয়োজন থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ অবারও জানাই নিজের বাড়ি করে তারা আমাদেরকে আজকে সময়তে উৎসাহিত উদ্বুদ্ধ অনুপ্রাণিত এবং কোরআনের ভালোবাসায় আমাদেরকে আরো বেশি সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তালা তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্মানিত কারিগর মেহানগানদেরকে কবল করুন সকলে বলুন আমি